হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে। দেখো, হাতে সময় নেই তো কী হয়েছে, হাতে সময় নেই একটুকুনো, তাহলে দুটো ডিম একটা আলু দিয়ে একদম মজাদার একটা রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দাও। আর এই রেসিপিটা থাকলে সত্যি বলছি বন্ধুরা, কোনো কিছু আর দরকার নেই, শুধু এই তরকারি দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। পুরো কখন ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না, এতটাই খেতে ভালো লাগে। এইভাবেই দুটো ডিম দিয়ে একটা দুটো যেরকমই পারো আলু দিয়ে রান্না করে বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াও, সবাই খুব প্রশংসা করবে। ভিডিওটা পুরো দেখার তোমরা চেষ্টা করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো, এখানে আমি বসে পড়লাম একটা বড় আলু নিয়ে। আমি আমার মতন করে একটা আলু বা দুটো আলু নিয়েছি, তোমাদের লোক অনুযায়ী তোমরা আলু নেবে। আর ডিমটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারো, যেরকমই দেখবে সেরকমই বাড়িয়ে কমিয়ে নেবে। দেখো, আমি সেই অনুযায়ী একটা আলু নিয়েছি। খুব বৃষ্টি হচ্ছে, বাজারে তো যেতেই পারছি না, ফ্রিজে ডিম ছিল, ভাবলাম এইভাবে বাড়িতে বানিয়ে খাই, দিয়ে তাই এইভাবে বৃষ্টির সময় রান্না করে খেলাম। দেখো, প্রথমে আলুটাকে দেখো একদম যেইভাবে ঘুগনি বানাও তার থেকে একটু ছোটো সাইজের আলুগুলো কাটবে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুগুলো। আমি এইভাবে সব আলুগুলো দেখো কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো আলুগুলো কাটা হয়ে গেছে। দিয়ে এগুলো খুব ভালোভাবে দু তিনবার ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এবারে আমি দুটো ডিম নিলাম, একটা বাটি নিয়েছি, বাটিতে পরপর দুটো ডিম আমি ফাটিয়ে নেব। এই দেখো, এবারে ডিমের মধ্যে দেব পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে তোমরা যদি ঝাল খেতে না চাও তাহলে ঝালটা বাদ দিয়েও দিবে, আর যদি বলো যে না লঙ্কা গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা দিতে চাও সেটাও দিতে পারো, অসুবিধা কিছু নেই। দিয়ে এবারে ডিমটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, ভালোভাবে ফেটিয়ে নেবে যাতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব একসাথে মিশে যায়।
দেখো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, হয়ে গেছে ফেটানো। এরপর দেখো আমি কড়াইয়ে বুশ করিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতে তেল দিচ্ছি। এবারে তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে এলে যে ফাটিয়ে রাখা ডিমটা দিয়েছিলাম সেই ডিমটা পুরোটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার কারণে ডিমটা আরও খেতে বেশি টেস্টি হবে। দেখো এবারে ডিমটা দেওয়ার পরে আমি এপিট ওপিট করে ঘুরিয়ে নেব। এই ডিমটাকে এবারে আমি খুন্তির সাহায্যে এপিটটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই পিঠটা যখন আমি পাল্টিয়ে দিলাম, সেটাও একটু ভাজা হয়ে যাওয়ার পরে সেটা আমি এইভাবে খুন্তি দিয়ে আমি ঝুড়ি ঝুড়ি করে ওই কড়াইতে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তাহলে যেটুকু ভাজা বাকি থাকবে সেটুকু ভাজা হয়েও যাবে আর আমার খুন্তি দিয়ে ঝুড়ি ঝুড়ি করাও হয়ে যাবে। হয়ে গেছে। এবারে এটা আমি বাটিতে করে তুলে নেব। বাটিতে করে তুলে নেওয়ার পর ওই একই কড়াইতে আবার খানিকটা তেল দিয়ে তার মধ্যে
রান্না করছি তো।
যে কুচানো আলুগুলো ছিল সেগুলো জাস্ট আমি একটু হালকা করে কষে তুলে নেব। এবারে খানিকটা একটু দু চারবার নাড়ার পরে এবারে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আরও ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই দেখো মোটামুটি হালকা ব্রাউন হয়েছে, হালকা ব্রাউন হয়েছে। এই হালকা ব্রাউন হয়ে গেলে একটু শুধু মানে সেদ্ধর জন্য জাস্ট তোমরা একটু এপিট ওপিট করে ভেজে কষিয়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ দু একটা দেখো কি সুন্দর ব্রাউন কালারের হয়ে গেছে দু একটার মতন। এবারে এগুলোকে এবার আমি তুলে নেব। এগুলোকে আমি একটা বাটিতে করে তুলে নেব। দিয়ে দেখো এই ডিম আর আলু একসাথে আমি রেখে দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ। এবারে আবার একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি, ওই একই কড়াইয়ে দুটো তেজপাতা দিলাম, গোটা জিরে দিলাম। এখানে দিয়েছি দেখো আদা বাটা আর রসুন বাটা, টমেটো কুচি। এবারে একে একে করে ওই রসুন কুচি আর আদা কুচি আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব।
বেশি কষ্টের রান্নাও নয়, খুব সহজ একটা রেসিপি। দেখো এরপরে এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেবে। এবারে উপর থেকে একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। এবারে এই সব কিছু মশলাকে ভালো করে আরও কষিয়ে নেব। দিয়ে দেখবে যখন মশলা থেকে সব কিছু মশলা যখন তেল ছাড়তে শুরু করে দেবে, তখন ভেজে রাখা যে আলু আর ডিমটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। কোনো আত্মীয় স্বজন যদি বাড়িতেও আসে, দেখা গেল দুটো তিনটে ডিম আছে, লোকজন মোটামুটি অনেকটাই হয়ে গেছে, তাহলে আলু দিয়ে এইভাবে ডিমের রান্না করবে মাখা মাখা করে, আর মুসুর ডাল বা মুগ ডাল করবে, তাতেই দেখবে কুটুম সেবা হয়ে যাবে, আত্মীয় সেবা হয়ে যাবে। মানে কিছু না থাকলে বলছি। এই দেখো পুরো কষানো কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি তো এটা প্রায় রান্না করি, সময় না থাকলে এইভাবে রান্না করি। তোমাদের ওরকম হাতে সময় কম থাকলে এই রেসিপিটা রান্না করে অবশ্যই খেও বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, রেসিপিটা যারা দেখছো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, পাশে থাকবে। দেখো আমি কথা বলতে বলতে ওদিকে আমি জল দিয়ে দিয়েছিলাম খানিকটা, যাতে আলুটা বাকিটা যেটা ছিল সেটা একটু সেদ্ধ হয়ে যায়, তার জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখো জলটা শুকিয়ে গেছে, আলুটাও একটু সেদ্ধ হয়ে গেছে। একটু ঘাঁটা ঘাঁটা হওয়ার জন্য একটু আলুটাকে ওই খুন্তি দিয়ে একটু ছেঁচে নেবে, হয়ে যাবে। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার এই জলটা শুকিয়ে গেলে পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখো এইভাবে মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। আর অল্প সাথে একটু কিছু মুসুর ডাল, নাহলে মুগ ডাল যদি থাকে বাড়িতে, তাহলে ডাল আর এই ডিম আলুর তরকারি দিয়ে সেটা সেট করে ভাত উড়ে যাবে। ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে।
ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আকাশে, আর এরকমই বাজারে যাওয়ার দরকার নেই, এইভাবে ডিম আলুর তরকারি একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে নেবে তোমরা সবাই। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে করে তুলে নেওয়ার আগে এখানে আমি গরম মশলা দেব, সানরাইজ শাহি গরম মশলা, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেই গরম মশলাটা এখানে দিয়ে দেবো। দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। চলো এবার বাটিতে করে নামিয়ে নেই। এবার তো দেখা হলো, এবার বলো রান্না কেমন হয়েছে কমেন্টে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা যারা এভাবে রান্না করে খাও যে আমরা বন্ধু আগে খেয়েছি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কেমন খেতে হয়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল যে কোনো আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণে বৃষ্টি বাদল দিনে সবাই ভালো করে সাবধানে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, নমস্কার।